ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে, সেই চুক্তিতে আপনি আমাকে বলেন বাংলাদেশ কি পেয়েছে আর ভারতকে আমরা কি দিয়েছি? দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। ভারত নিচ্ছে, ভারত বাংলাদেশকে শোষণ করছে। বাংলাদেশ এখন সিকিমের মতো হয়ে গেছে। বাংলাদেশ এখন অঘোষিত ভারতের রাজ্য বানিয়ে ফেলেছে এই সরকার। আপনি কিভাবে বলেন যে একটা ট্রানজিটের মাধ্যমে আমাকে আগে দেখতে হবে আমি যে ট্রানজিটটা দিচ্ছি সেই ট্রানজিটে বাংলাদেশের জনগণের সুবিধা কতটুকু? আপনি যে কোনো রাষ্ট্রকে চাইলেই, বন্ধু রাষ্ট্র যদি বলেন, বন্ধুত্বের খাতিরে আপনি কতটুকু দিতে পারবেন, এটা কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রের একটা নীতি আছে, সেই নীতিটাকে অনুসরণ করতে হয়। ভারত থেকে বর্ষার সময় পানি ছেড়ে দেওয়া হয়। আমাদের দেশের এই যে আজকে আপনি দেখেন সিলেট পানির নিচে ডুবে আছে। আপনি তিস্তা চুক্তি যেটা বলেন, যতগুলো চুক্তি ভারতের সাথে করা হয়েছিল, আমরা কি তার ফল পেয়েছি? আমরা কোনোটা পাইনি। আমরা শুধু দিয়েই যাচ্ছি। এই সরকার দিচ্ছে, এই সরকার ততদিন পর্যন্ত দিবে যতদিন পর্যন্ত সে মনে করছে যে আমার ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় টিকে থাকার জন্য যদি বাংলাদেশকে অলিখিতভাবে লিখে দিতে হয়, সে এটাও করবে। আপনি বাংলাদেশে কি পাচ্ছি সেটা দেখবেন না, আপনি একটা ট্রানজিটের কথা বলছেন। এখন বিষয়টা যমুনা মানে নিউজ, তারপরে হচ্ছে আর অন্যান্য মিডিয়ার মাধ্যমে দেখতে পারলাম যে আজকে যে পদ্মা সেতুটা করা হয়েছে, সেই পদ্মা সেতুটার ফ্যাসিলিটিসও কিন্তু কোনো না কোনোভাবে ভারতই পাবে, তাই কি না? এটা কিন্তু আমার কথা না, এটা সংবাদ মাধ্যমে যা আসছে সেটার মাধ্যমে আমি আপনাদেরকে বলছি। শুধু তাই না, বাংলাদেশের যে মানে প্রত্যেকটা সেক্টরে ভারতীয় নাগরিকরা কিভাবে চাকরি করে আমাকে বলতে পারেন? 80,000-এরও বেশি বাংলাদেশের তারা কর্মরত, অথচ আমাদের দেশে হাজার হাজার প্রতিটা বছর এত এত মেধাবী ছাত্ররা পাশ করছে, কিন্তু তারা বেকারত্বের কারণে ঘুরে বেড়াচ্ছে, আত্মহত্যা করছে, কোনো চাকরি পাচ্ছে না। আপনি কিভাবে বলেন ওই যে দেশের সাথে যে নীতিগুলো করছে, এই দেশকে মানে ভারতকে যা দিচ্ছে তা বাংলাদেশের জন্য কখনো মানে সুখকর হবে? কখনোই না। ওরা বাংলাদেশকে শোষণ করতে চেয়েছিল বলে ষড়যন্ত্র করে রয়ের চক্রান্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে তারা মেরে ফেলেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি আজকে থাকতো তাহলে বাংলাদেশের কোনো জনগণ এই নতজানু পররাষ্ট্রনীতি কখনোই থাকতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 3.5 বছরের শাসনামল যদি দেখেন, সমগ্র বিশ্বে উনি মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। আর এরই ধারাবাহিকতা রক্ষা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার কারণে যে কোনো মূল্যে তারা বেগম খালেদা জিয়াকে সরিয়ে দিতে চায়, বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় আনতে চায়নি। বেগম খালেদা জিয়া যদি পা ধরে বসে থাকতেন তাহলে কি উনি আজকে 18 বছর ধরে কি বিরোধী দলের নেত্রী হিসেবে থাকতেন? ওনাকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছিল, ওনার পা চাটা লাগে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কোনো দেশে যায়, সেই দেশের রাষ্ট্রপ্রধানরা বেগম খালেদা জিয়াকে কিভাবে রিসিভ করে ওই দেশে আপনি এটা দেখেন, আর বর্তমান সরকার যখন ভারতে কিংবা অন্যান্য দেশে যায়, সেই দেশে যে একটা রাষ্ট্রীয় নীতি অনুযায়ী এক দেশের প্রধানমন্ত্রীকে আরেক দেশ যেভাবে রিসিভ করার কথা, তার রিসিপশনটা কেমন হয় ওইটা দেখলেই তো বোঝা যায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারো পা ধরার মতো নেত্রী কিনা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী। উনি বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে কারোর সাথে কখনো আপোষে যাননি আর যাবেনও না। আর এই জন্যই এই সরকার বারবার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই যে ভুলগুলো করেছে সেটাই তার কাঁধে চাপানোর চেষ্টা করছে। বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন এবং তারা বিশ্বাস করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতেই বাংলাদেশ সুরক্ষিত ছিল। আজকে বর্ডার থেকে শুরু করে পুরো বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, ভোটাধিকার, বাংলাদেশ এখন অরক্ষিত এই সরকারের হাতে। এই সরকারের হাতে আমাদের বাংলাদেশ ধ্বংসের কাছে চলে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরেই বাংলাদেশে গণতন্ত্র ফিরেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতেই গণতন্ত্র ফেরত আসবে ইনশাল্লাহ। আর যারা বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা লোভী, উনি যদি ক্ষমতা চাইতো 1/11-এ উনি না এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসার কথা ছিল, কিন্তু তিনি দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিবেন না বলে কারোর সাথে আপোষ করেননি, আতাতে যাননি। এটা পুরো বিশ্ব এখন জেনে গেছে। আগে বাংলাদেশের জনগণ জানতো, এখন সমগ্র বিশ্ব জানে। ভাই, কোন উন্নয়নের কথা বলছেন? ছাগলকাণ্ডের মতিউর? আমার না খুব বলতে লজ্জা লাগে এই বিষয়গুলো টানেন। আর আমার এই এক ছাগলে তো সব শেষ করে দিল। বেনজিরের গল্প বলবো, কার গল্প দিয়ে শুরু করবো বলেন তো? উন্নয়ন বলা শুরু করলে ওদের চেহারা দেখানোর মতো আর অবস্থা থাকবে না। যদি ওদের লজ্জা শরম কম, কারণ এত দুর্নীতি ধরার পরেও যখন তারা এটাকে সাফাই গায়, নিজেকে জাহির করার চেষ্টা করে, তখন আসলে আমরা জনগণ হিসেবে লজ্জা পাই। উন্নয়ন তো অনেক দূরের কথা, হাজার হাজার কোটি টাকা মেরে খেয়ে ফেললো বাংলাদেশের, আপনি উন্নয়নের গল্প কথা বলছেন, এটা কোন উন্নয়ন? ডোল বাজানোর উন্নয়ন? নিজের নিজের গল্প নিজে বিক্রি করার উন্নয়ন? বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের জনগণ এই উন্নয়ন দেখছে না। বাংলাদেশের মানুষ এখন খেয়ে পরে বাঁচতে চায়, খাদ্যের অভাবে আত্মহত্যা করতে চায় না কোনো বাবা মা। আমরা এই চিত্রটা দেখতে চাই না, আমরা সেই উন্নয়নটা দেখতে চাই, তিন বেলা খেয়ে বাঁচে। সেই উন্নয়নের গল্প যদি হয় কখনো বলবেন, মনোযোগ দিয়ে শুনবো। আগামী রাষ্ট্রনীতি কিভাবে করে আগামীতেও কিভাবে উন্নয়ন করা যায় সেই জন্য আমরাও কাজ করবো ইনশাল্লাহ।
তারা তো বলছে যে বাংলার মানুষ একবেলাও না খেয়ে নাই একজনও, তারা তো খাদ্যের যোগান যেভাবে হোক সেটা দিচ্ছে।
নিজের চোখে মেখে কাজল, নিজের রূপে নিজেই পাগল, আছে না? এখন আপনি বুঝতে হবে যে কাজলটা মাখার পরে আমাকে আসলে কেমন লাগছে, কাজলের দেওয়াটা ঠিক আছে কিনা। এখন সে যদি নিজে এটা দিয়ে সুখে থাকে, নিজের গল্প বলে, বাংলাদেশের জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করছে কিনা।
করছে? পত্রিকার দিকে তাকালে, মিডিয়ার দিকে তাকালে, সমগ্র বিশ্বের দিকে তাকালে, জনগণের হাহাকারের দিকে তাকালে আপনাদের মনে হয় দেশটা উন্নয়নের দিকে আছে? এই হাস্যকর মন্তব্য ওরা বরাবরই করে আসছে। আরে যেই দলের মুখপাত্র, যেই দলের গুরুত্বপূর্ণ পদে থাকা লোক বলে বিএনপির ধাক্কায় রানা প্লাজা ধস হয়ে যায়, সেই দলের নেতাকর্মীরা কি বলে এটা আদৌ আমলে নেওয়ার কিছু? I don't think so, আমার মনে হয় না। তার চেয়ে বরং বাংলাদেশটাকে বাঁচানোর জন্য আপনার, আমার, আমাদের সবার সহযোগিতা দরকার। ওরা কি বলল এটা আমরা আসলে আমলে নেওয়ারই কিছু নাই, বরং ওরা যা যা করে গেছে জনসম্মুখে তুলে ধরে এদেরকে শাস্তির আওতায় এনে বাংলাদেশটাকে যেন ভালো থাকে সেই জন্য সবাই মিলে কাজ করা দরকার। ধন্যবাদ। বিএনপি 15 বছর ধরে আন্দোলন করছে। awamiliuge কিন্তু আপনি জানেন যে awamiliuge কিন্তু তার চেয়ে বেশি সময় ধরে আন্দোলন করেছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে আরেকবার রাজনীতি করার পথ তৈরি করে দিয়েছিলেন এবং তার ধারাবাহিকতা রক্ষা করে সে রাজনীতি করেছে। কিন্তু জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশকে দেখতে চেয়েছিলেন, বর্তমান সরকারের চোখে আমরা সেভাবে বাংলাদেশ দেখছি না। আর আপনি কৌশল পরিবর্তনের কথা বলছেন, রাজনীতিতে কৌশল থাকবে, কৌশলের পর কৌশল আসবে, যখন যেটা নীতি নির্ধারকের মনে হবে তখন সেটাকে গ্রহণ করবে। দেখেন, একটা সময় ছিল আপনার চিঠির যুগ, এখন ইন্টারনেটে আপনি খুব তাড়াতাড়ি মেসেজ দিয়ে দিতে পারেন। আন্দোলনেরও কিন্তু এরকম একটা চেঞ্জ আছে। আগে আপনার যেরকম অস্ত্র নিয়ে যুদ্ধ হতো, এখন কিন্তু সেরকম না। এখন আপনার যে যত তথ্য নির্ভর সে তত বেশি শক্তিশালী, তাই কি না? রাজনীতির বিষয়টা হচ্ছে আপনি কৌশলী হবেন। এখন যে কৌশলটা মনে করছে বিএনপি যে এই কৌশলটা চেঞ্জ করা দরকার, দল কিংবা দেশের স্বার্থে যদি কৌশল পরিবর্তন করতে মনে হয় অবশ্যই নেবে, কিন্তু কখন কি কৌশল নেবে এটা একান্তই আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি নির্দেশনা দিবেন এবং ওনার নেতৃত্বে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দরা আছেন ওনারা আমাদেরকে ঘোষণা দিবেন আসলে কিভাবে কোন কৌশলে আগামী আন্দোলনকে বেগবান করবেন। বাংলাদেশের জনগণ খালেদা জিয়াকে ভালোবাসে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের 18 কোটি জনগণের দোয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আছে এবং বাংলাদেশের জনগণ অবশ্যই খালেদা জিয়ার সাথে ছিলেন এবং থাকবেন। গণতন্ত্র নেত্রীর হাত দিয়েই আবার ফেরত আসবে ইনশাল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রক্ষা হবেই হবে। আমরা রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমার দেশ সুরক্ষিত না হয়, যতক্ষণ পর্যন্ত আমি এটা মনে না করবো যে আমার বাংলাদেশ সুরক্ষিত, ততক্ষণ পর্যন্ত মাঠে আছি।